বেজানেরা, আল্লাহর ওলি হযরতে ফরিদউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি গুটি গুটি পায়ে হেঁটে হেঁটে যেই না সামনের দিকে যেতে লেগেছে, একটা যুবক ছেলে আল্লাহর ওলিকে বলেছিলেন, ও আল্লাহর ওলি, যাবেন না, যাবেন না, সামনে কিন্তু বিপদ হবে। কেননা ওই নিজামুদ্দিন তার দলবল নিয়ে ডাকাতি করে, চুরি করে, ব্ল্যাকমেল করে, ছিনতাই করে, আপনি যাবেন না, যাবেন না। আল্লাহর ওলি ফরিদউদ্দিন ওই সময় বলে, বাবা আমি যাব যাব, আমার কাছে তেমন কিছু নেই বাবা, আমি তো গরিব মানুষ, আমি তো ফকির মানুষ, আমার কাছ থেকে কি নেবে? যুবক ছেলেটা ওই সময়ে বলেছিলে, ও মুরব্বী, যদি নিজামুদ্দিন এত বড় খাতারনাক, যদি আপনার কাছে কিছু না থাকে, না পাই, আপনাকে মার্ডার করে দেবে, আপনি যাবেন না, গেলে মেরে দেবে। আল্লাহর ওলি ফরিদউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি ওই সময়ে চিল্লে চিল্লে বলেছিলেন, এ ছেলে, অমন কথা আমাকে বলবে না, আমি নিজামুদ্দিনকে ভয় পাই না, আমি আল্লাহকে ভয় পাই। অতএব যদি ওর হাতে আমার মৃত্যু থেকে থাকে, আমার তো মরণ হয়ে যাবে। ফাইদা জাজালহুম লা ইস্তাখিরুনা সাতাও ওয়ালা ইস্তাকদিমুন। মহান আল্লাহ কোরআনে জানিয়ে দিয়েছে, যার যখন সময় হয়ে যাবে, হায়াত ফুরিয়ে যাবে, নির্দিষ্ট টাইমে সময়ে তার ইন্তেকাল হয়ে যাবে। আমি যাব যাব এই বলে আল্লাহর ওলি এই ফরিদ হুজুর তিনি সামনের দিকে অগ্রসর হয়ে দেখতে পাই দলবল নিয়ে নিজামুদ্দিন ছিনতাই করছে, মানুষকে মারছে। ওই সময় নিজামুদ্দিনের চোখ পড়লো আল্লাহর ওলির দিকে। নিজামুদ্দিন ডেকে ডেকে বলছে, এ মুরব্বী, সামনে এসো, কাছে কি আছে দিয়ে দাও। বলে, বাবা আমি গরিব মানুষ, আমি অসহায়, আমার কাছে তেমন কিছু নেই বাবা, আমি যে তোকে দেব, আমার তো নিজেরই খাওয়া হয় না, আমি তোকে কি দেব? নিজামুদ্দিন বলছে, শুনবো না, আমি নিজামুদ্দিন কিন্তু 99টা মার্ডার করেছি, যদি তুমি আমাকে কিছু না দাও, কিছু না থাকে, আমি এই মুহূর্তে তোমাকে মার্ডার করে দেব, আমি 100 খুনের আসামি বেনে যাব। আল্লাহর ওলি হযরতে ফরিদউদ্দিন ওই সময়ে বলেছিলেন, ও নিজামুদ্দিন, তুই আমাকে মেরে দিবি বাবা, আমাকে মার্ডার করে দিবি বাবা, তবে আমি মুরব্বী মানুষ, আমার জীবনে একটা বক্তব্য, আমার জীবনে কথা তোমাকে একটু শুনতে হবে।
নিজামুদ্দিন বলে, মুরব্বী কি কথা? বলে, এ নিজামুদ্দিন, তুমি ডাকাতি করো, চুরি করো, তুমি অন্যায় করো, ছিনতাই করো, মানুষকে তুমি কষ্ট দাও। এ নিজামুদ্দিন, তুমি তোমার সংসারের জন্য যে হারাম ইনকাম করে নিজের বিবি, নিজের ছেলে পেলেকে মানুষ করতে থাকো, সংসার চালাতে থাকো, তোমার কাছে বক্তব্য, কাল কিয়ামতের মাঠে তোমার বিবি কি তোমার পাশে থাকবে, তোমার ছেলে মেয়ে কি তোমার পাপের ভাগী তারা নেবে? নিজামুদ্দিন বলছে, নেবে না মানে? আমি তো ওদের জন্য এত কষ্ট করি, এত ডাকাতি করি, চুরি করি, মানুষ মার্ডার করি, আমার বিবি আমাকে খুবই মহব্বত করে, ছেলেরা ভালোবাসে, নেবে। আল্লাহর ওলি ফরিদউদ্দিন ওই সময় বলেছিল, বাবা নিজামুদ্দিন, ঠিক আছে, ভালো কথা, আমাকে মারার আগে তুমি একটু তোমার বিবিকে জিজ্ঞাসা করে এসো, কিয়ামতের মাঠে তোমার পাপের ভাগী কি তোমার বিবি হবে, তোমার ছেলে মেয়ে কি তোমার পাপের ভাগ নেবে? নিজামুদ্দিন বলছে, মুরব্বী, তুমি যে খুবই চালাক দেখছি, আমি এই সুযোগে বাড়ি চলে যাব আর তুমি পালিয়ে যাবে, আমি বুঝতে পেরেছি, আমি বাড়ি যাব না। ওই সময়ে আল্লাহর ওলি বলছেন, না বাবা, আমি চলে যাব না, যদি আমাকে বিশ্বাস না হয় এই গাছের সাথে আমাকে বেঁধে রেখে যা বাবা, একবার জিজ্ঞাসা করি আই. নিজামুদ্দিন ভাবছে, এমন কথা তো আমাকে কেউ বলেনি, তাই আমি একটু ওকে ট্রাই করে দেখি না। আল্লাহর ওলি ফরিদ হুজুরকে গাছের সাথে বেঁধে দিয়ে এমনি করে বাড়িতে গেছে নিজামুদ্দিন। ও ভাইজানেরা, ওই নিজামুদ্দিন দৌড়ে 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 ছুটে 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 বাড়িতে পৌঁছে গেছে। বাড়িতে যাওয়ার পরে বিবিকে ডাক দিয়ে বলে, ও আমার বিবি, সামনে এসো। বলে, স্বামী, তুমি কি নাস্তা করবে? বলে, নাস্তার কথা পরে হবে। ও আমার বিবি, আমি তোমার স্বামী, তোমাদের সংসারের জন্য আমি এত কষ্ট করি, পরিশ্রম করি, মানুষ মার্ডার করি। ও আমার বিবি, কাল কিয়ামতের মাঠে আমার পাপের ভাগী কি তুমি একটু নেবে? বিবি বলছে, স্বামী, এমন কথা তো তুমি আমাকে কোনো সময় বলো না, তুমি তো আমার স্বামী, তুমি সংসারের নেতা, গার্জেন, তুমি আমাকে হালাল খাওয়াবে কি হারাম খাওয়াবে সে দায়িত্ব মামলা তো তোমার, আমার তো না। আমি কিয়ামতের মাঠে তোমার পাপের ভাগী নিতে পারবো না। নিজামুদ্দিন এ কথা শুনে চমকে গেল। ও ভাইজানেরা, নিজামুদ্দিন তার অন্তরে ধাক্কা দিল। ওই নিজামুদ্দিন ছেলে মেয়েদেরকে ডেকে ডেকে বলে, ও আমার ছেলে, ও আমার মেয়ে, আমি তোদের আব্বা, তোদের জন্য কত কষ্ট করে আমি মরণের প্রাককালে সুন্দর বালাখানা তৈরি করে যাব, তোরা থাকবি, তোরা সুখে থাকবি, তোদের জন্য আমি কত জমি সম্পদ তোদের জন্য রেখে যাব, তবে হারাম টাকা, কেননা আমি তো পাপ করি, অন্যায় করি, মানুষকে মার্ডার করে, চুরি করি, এ পাপের টাকা দিয়ে তোদের সুখের জন্য এত কিছু করি। এ আমার ছেলে, এ আমার মেয়ে, কাল কিয়ামতের মাঠে আমার পাপের ভাগী কি তোরা একটু হবি? ছেলে মেয়েগুলো বলছে, আব্বু এ কি কথা, আপনি কিয়ামতের মাঠে আপনার পাপের ভাগ আমরা নিতে যাব কেন? আপনি পাপ করেছেন, ও ভাগ আপনার। একটু জোরে হবে সুবহানাল্লাহ। আমার সোনার ভাই বাপজিরা, ওয়াজ আপনাকে বুঝতে হবে বাবা, একটু নিজেকে পরিবর্তন করতে হবে। ও সোনামানিরা, মা বোনেরা, আমাকে ভুল বোঝেন না, কিন্তু ওই নিজামুদ্দিন ওই সময় ছুটতে লেগেছে, দৌড়াতে লেগেছে। বিবি ডেকে ডেকে বলে, স্বামী কেন তুমি ছুটে পালিয়ে যাও, তুমি একটু নাস্তা করে নেবে। নিজামুদ্দিন বলে, ও আমার বিবি, দেরি হয়ে গেছে, নাস্তা আমি করব না। কেননা এমন একটা ব্যক্তি আমার মাথার মধ্যে আমাকে এমনি করে জ্ঞানের কথা ঢুকিয়ে দিয়েছে, আমার চোখ খুলে দিয়েছে। বিবি, পৃথিবীর জমিনে সবই তো ধোকা, ভালোবাসা স্বপ্ন, মোহাব্বত, ভালোবাসা। ও আমার বিবি, আমি তোমার স্বামী বলে আমি এই মুহূর্তে চলে যাব। এজন্য নিজামুদ্দিন দৌড়ে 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 ছুটে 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 এমনি করে বাবা ওই গাছের তলায় চলে এসেছে। আসার পরে দেখতে লেগেছে আল্লাহর ওলি ফরিদউদ্দিন হুজুরকে এমনি করে গাছের সাথে বেঁধে রাখা হয়েছে। হুজুর, আজ পর্যন্ত আমি নিজামুদ্দিন, আমাকে এমন জ্ঞানের কথা আমার মাথার ব্রেনে কেউ ঢোকায়নি। হুজুর, আপনি যে বলেছেন আমার বিবি, আমার ছেলে মেয়েরা তারা অস্বীকার করেছে, কিয়ামতের মাঠে আমার পাশে থাকবে না, আমার পাপের ভাগী তারা নেবে না। হুজুর, আমি বুঝতে পেরেছি সবই ধোকা। এখন কি হবে হুজুর? আমি তো মানুষ মার্ডার করে করে 99টা মার্ডার করে দিয়েছি। হুজুর, আমার কি কোনো রাস্তা রয়েছে? আমার কি কোনো পথ রয়েছে? ওই সময় বলেছিলেন যে বাবু নিজামুদ্দিন, এখনো রাস্তা রয়েছে, এখনো পথ রয়েছে। ভাইজানেরা, আমার সোনা পাকে, কিয়ামতের মাঠে আপনার বিবি কি আপনার হবে? কথা বলেন। আপনার বাপ, আপনার আম্মা, আপনার ছেলে মেয়ে। আল্লাহ কোরআনে বলেছে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। কিয়ামতের মাঠে তার ভাই তার হবে না, ওয়া উম্মিহি তার মা তার হবে না, ওয়া আবিহি তার আব্বা তার হবে না, ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি তার ছেলে বিবি তার কিয়ামতের মাঠে কেউ হবে না। একটু কি বলতে পারেন কিয়ামতের মাঠে আপনার সাথী কে হবে? নিজের জীবনের নেক আমল। একটু জোরে বলি সুবহানাল্লাহ।
নিজামুদ্দিন বলছে, হুজুর তাহলে রাস্তা কি কিছু রয়েছে? বলছে হ্যাঁ নিজামুদ্দিন, তোমাকে এই মুহূর্তে তওবাতুন নাসুহা করতে হবে। তুমি যদি খালেস দিলে তওবা করতে পারো, আর গুনাহ করব না, অন্যায় করব না, চিটিংবাজি করব না, মানুষকে মার্ডার করব না, মানুষকে ব্ল্যাকমেল করব না, যদি তুমি নিজেকে পরিবর্তন হতে পারো, তওবাতুন নাসুহা করে ফিরে আসতে পারো, আমি ফরিদ বলছি বাবা, আল্লাহ তোকে কবুল করে নেবে। জোরে বলুন। তো হুজুর আমি নিজামুদ্দিন রাজি আছি, আমি নিজামুদ্দিন নিজের পাপটাকে মাপ আর সাফ করে আমি কবরে ঢুকতে চাই, এটা আমার ওয়াদা। একটু জোরে হবে। তবে হুজুর আমার আল্লাহ আমাকে কবে মাফ করবে? আমার আল্লাহ আমাকে কবে ক্ষমা করবে? ফরিদ বলছে, বাবা নিজামুদ্দিন, যে গাছের সাথে তুমি আমাকে বেঁধে রেখে দিয়েছিলে, বসো, সামনে তো ডিস্টার্ব করলে হয় না বাবু, বুঝো একটু পরে আপনার তো অসুবিধা হচ্ছে আব্বা। আরে তোক বিধান তো নারাই তাকবীর, এরা ছেলের মতো বাবু, ভালো ছেলে, একটু মহাব্বত হবে না নারাই তাকবীর? আমি ঠাসা আপনাকে ওয়াজ শোনাবো ইনশাআল্লাহ, শুনুন। ও সোনা মানে আল্লাহর ওলি ফরিদউদ্দিন ওই সময়ে বলেছিলেন, নিজামুদ্দিন, ও নিজামুদ্দিন, এই গাছের সাথে তুমি আমাকে বেঁধে রেখে দিয়েছিলে, এই গাছটা ভালো করে তাকিয়ে দেখো, এই গাছটা হলো মরা গাছ, এই গাছে পাতা নেই, ফল নেই, ফুল নেই। এ নিজামুদ্দিন, এই গাছের তলায় বসে বসে তোমাকে তওবা করতে হবে, তোমাকে কাঁদতে হবে, কাঁদতে কাঁদতে আল্লাহ যখন তোমাকে মাফ করবে, আল্লাহ তোমাকে কবুল করে নেবে। তুমি কি করে জানবে, তুমি কি করে বুঝবে আল্লাহ আমাকে মাফ করে দিয়েছে, আল্লাহ আমাকে ক্ষমা করে দিয়েছে। এ নিজামুদ্দিন, এই মরা গাছে যখন পাতা পাতা ফুটবে, এই মরা গাছে যখনই ফুল ফুটবে, যখনই ফল ধরবে, তুমি জেনে নেবে আল্লাহ তোকে কবুল করে নিয়েছে। একটু মোহাব্বতে হবে। নিজামুদ্দিন বলছে, হুজুর আমি এতে রাজি। ওই নিজামুদ্দিন তিনি গাছের তলায় বসে বসে তিনি এমনি করে আল্লাহকে বলছে, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, ক্ষমা করে দাও, তওবা করে তিনি ভাই আল্লাহ জিকিরে লিপ্ত। ও সোনার ভাই বাপজিরা, লম্বা কথা, আমি আপনাকে মূল জিনিসটা বলবো। রাত যাই দিন আসে, দিন যাই রাত আসে। নিজামুদ্দিন কানতে লেগেছে, সোনা ও মা বোনেরা, ছেলেরা, মেয়েরা, কমিটি বাবুরা, শুধু ওয়াজ মাহফিল দিলে হবে না, একটু নিজেকে নিজে পরিবর্তন হতে হবে। এ মন আপনারা থাকবে, আমি একটু ভালো হব, আমি একটু সৎ হব, আমি একটু পরিবর্তন হয়ে যাব, আমি একটু নামাজি বেনে যাব। এ মন যদি আপনারা থাকে, আমার আল্লাহ তাআলা আপনাকে কবুল করে নেবে। একটু মোহাব্বতে হবে।
ওই নিজামুদ্দিন তিনি রাত 12টা, তিনি কানতে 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 নিজামুদ্দিন দেখতে লেগেছে একটা যুবক ছেলে, হাতে তার কোদাল। এই যুবক ছেলেটা হাতে কোদাল নিয়ে গুটি গুটি পায়ে হেঁটে হেঁটে একটা নব কবর, এই কবরের ধারে চলে এসেছে। এই যুবক ছেলেটা ওই কবরটা খুঁড়তে লেগেছে। নিজামুদ্দিন দেখে চমকে গেছে, আরে আরে আমি নিজামুদ্দিন, আমি তো চুরি করতাম, তবে আমি তো জিন্দা লোকের ঘরে চুরি করতাম, আর এ দেখছি এমনি করে কবরে ঢুকে পড়েছে, কবরটাকে খুঁড়ে দিয়ে লাশটা বার করবে, লাশের কাপড়ের কাপড়টা বাজারে বিক্রি করে দেবে। আমি নিজামুদ্দিন বলি, এ তো আমার থেকে বড় চোর। ও সোনার ভাই বাপজিরা, একটু পরে ছবি পাল্টে গেছে, নিজামুদ্দিন দেখতে লেগেছে ওই যুবক ছেলেটা ওই কবর থেকে লাশটাকে বাইরে বার করে দিয়েছে। লাশটাকে বাইরে বার করে দেওয়ার পরে এমনি করে এই কাপনে কিটলিগুলো খুলতে লেগেছে, কাপনে কিটলিগুলো খুলে দিয়েছে, লাশটাকে উলঙ্গ করে দিয়েছে। নিজামুদ্দিন দেখতে লেগেছে এই লাশটা কোন পুরুষের লাশ না, কোন ছেলের লাশ না, এই লাশটা হলো একটা তন্নি তরুণী সুন্দরী মেয়ের লাশ, একটা কন্যার লাশ। নিজামুদ্দিন এ দেখে তিনি চমকে গেছে। ওই যুবক ছেলেটা মরা লাশটাকে বলেছিলে, এ রমণী, তুমি আমার প্রেমিকা, আমি তোমার প্রেমিক, তুমি আমাকে মোহাব্বত করতে, তুমি আমাকে ভালোবাসতে, আমিও তোমাকে ভালোবাসতাম। তুমি আমাকে বললে বিয়ের কথা, আমি বললাম না না না, আমি তোকে বিয়ে করতে পারবো না। এজন্য তুমি নিজেকে আত্মহত্যা করে দিয়েছো, নিজেকে বিষ পান করে নিজেকে শেষ করে দিয়েছো। এ রমণী, আমি তোমার কবরের মধ্যে এসেছি, আমি যুবক ছেলে, তোমার লাশের সাথে একটু মনের তামান্না, একটু মনের ক্ষুধা মিটিয়ে নেব। ওই সময় নিজামুদ্দিন এ কথা শুনে কাঁদতে লেগেছে। আরে যুবক ছেলেটা, আমি নিজামুদ্দিন চুরি করে ডাকাতি করি, কোন মানুষ, কোন মেয়ের সতীত্বকে আমি হরণ করি না, কোন মেয়েকে আমি ধর্ষণ করি না, কোন মেয়েকে আমি বেউজ্জতি করি না, কিন্তু এই যুবক ছেলেটা এ মরা লাশটাকে বেউজ্জতি করে দেবে। এজন্য নিজামুদ্দিন ওই গাছের তলা হতে ছুটে ছুটে ওখানে পৌঁছে গিয়ে বলে, এ যুবক ছেলে, তুমি মরা লাশটাকে বেউজ্জতি করতে পারবে না, বেয়াদবি তুমি করবে না। বলে বেয়াদবি করব না মানে? আপনি কে? বলে আমি নিজামুদ্দিন। বলে আপনি যেই হন না কেন, আমার কাজ আমাকে করতে দেন। নিজামুদ্দিন বলছে, দাঁড়া এ ছেলে, যদি তুমি আমার কথা না শোনো, আমার বক্তব্য হলো তুমি মরা লাশকে বলাৎকার করবে, বেইজ্জতি করবে, এটা আমি হতে দেব না। প্রয়োজনে আমি তোমাকে এই মুহূর্তে মার্ডার করে দিয়ে আমি 100 খুনের আসামি বেনে যাব, তবে আমি নিজামুদ্দিন, আমি কিন্তু কবরে বেয়াদবি হতে দেব না।
যুবক ছেলে কথা মানে না। এই যুবক ছেলেটা বাবা সামনে এরকম ডিস্টার্ব কতক্ষণ ধরবে? ডিস্টার্ব হয় না বাবু সামনে এরকম করলে? তা আমার সময় শেষ হয়ে যাবে। হয় 2 মিনিট টাইম তুমি নাও, আর নাই ইউটিউবার গুলো খুব সমস্যা আব্বা, সামনে ডিস্টার্ব হয়, তুমি একটু পরে নিয়ে যাবে। আর তকবীর দান তো না রে তকবীর। ভাইজানেরা, ওই সময় নিজামুদ্দিন তিনি কি করেছিলেন? নিজামুদ্দিন বাবা, ওই নিজামুদ্দিন তিনি কি করলেন? ওই নিজামুদ্দিন বললে, ছেলে যদি তুমি জোর করে ওর সাথে বলাৎকার করো, বেইজ্জতি করো, আমি তোমাকে মার্ডার করে দেব। নিজামুদ্দিন বাবা গায়ে আল্লাহকে শক্তি দিয়েছে, ক্ষমতা দিয়েছে। ওই নিজামুদ্দিন এমনি করে ওর সামনে এসে ওর হাত থেকে কোদালটাকে ছিনিয়ে নিয়েছে। ওই নিজামুদ্দিন হাত থেকে কোদালটাকে ছিনিয়ে নিয়ে এমনি করে যুবকটা এমনি গর্দানে দিয়ে দিয়েছে। ওই যুবক ছেলেটা পড়ে গেছে। ওই যুবক ছেলেটা পৃথিবীর জমিন থেকে বিদায় নিয়েছে। ও আমার ভাইজানেরা, এই নিজামুদ্দিন ওই সময় তিনি ওই দৌড়ে দৌড়ে এসে গাছের তলায় বসে পড়েছে। গাছের তলায় বসে আল্লাহ পাকের দরবারে কাঁদে, ও রব্বি আল্লাহ, আমি নিজামুদ্দিন জীবনে বড় স্বপ্ন ছিল, জীবনে বড় আশা ছিল, আমি আর পাপ করব না, আমি আর অন্যায় করব না, আমি আর মানুষকে মার্ডার করব না, কিন্তু আমি নিজামুদ্দিন আমার চোখের সামনে ও মেয়েটাকে বেইজ্জতি করবে, মরা লাশকে বেইজ্জতি করবে, এটা আমি হতে দিই না। ও রব্বি আল্লাহ, আমি নিজামুদ্দিন কিয়ামতের মাঠে আমি জাহান্নামে যাব সে আচ্ছা, তবে আমি নিজামুদ্দিন কবরে বেয়াদবি হতে দিই না। একটু মোহাব্বতে হবে। নিজামুদ্দিন তিনি কাঁদছেন, কাঁদতে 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 সকাল হয়ে গেছে। সকাল হওয়ার পরে নিজামুদ্দিন কেঁদেই চলেছে, আল্লাহ আমি নিজামুদ্দিন, আমার বুঝি আর ক্ষমা হবে না, আল্লাহ আমি নিজামুদ্দিন, আমার আর জান্নাতে যাওয়া হবে না, আমি নিজামুদ্দিন, আমি আর ভালো হতে পারলাম না। নিজামুদ্দিন তিনি এত কান্না কাঁদছে, নিজামুদ্দিনের কান্না আমার সোনামণি হঠাৎ রাস্তা দেখতে পাই আল্লাহর ওলি আসছে। কে? হযরতে ফরিদউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি। ভাই 12 বছর পেরিয়ে গেছে কম বেশি বা ইখতিলাফ। তো তারপরে আল্লাহর ওলি ফরিদ বলছে, নিজামুদ্দিন আমি সেই ফরিদ, আমাকে চিনতে পারছো? বলছে হ্যাঁ হুজুর আপনাকে চিনতে পারছি। বলে নিজামুদ্দিন তুমি এখনো কেন কাঁদছো? বলছে হুজুর আমি তো ভালো হব, সৎ হব, পরিবর্তন হব, পাপ করব না, অন্যায় করব না, গুনাহ করব না। হুজুর সেই নিয়ে তো আমি তওবাতে বসেছি হুজুর, রাত যাই দিন আছে, এত বছর পেরিয়ে গেছে, আমি নিজামুদ্দিন পাপ করিনি, তবে আমার সামনে কবরে মেয়েটাকে আমি বেউজ্জতি হতে দিইনি, এজন্য ওকে মার্ডার করে দিয়েছি যুবক ছেলেটাকে। হুজুর আমি 100 খুনের আসামি, আল্লাহ আমাকে মাফ করবে না, আমি নিজামুদ্দিন কাঁদি, আল্লাহ আমাকে ক্ষমা করবে না। ও সোনাত ভাই বাপজিরা, ওই সময়ে আল্লাহর ওলি ফরিদউদ্দিন ডেকে ডেকে বলেছিলেন, নিজামুদ্দিন তুমি আর কাঁদবে না, তুমি আর টেনশন করবে না। এ নিজামুদ্দিন, আমি ইলহামের মধ্যে জানতে বুঝতে পেরেছি আল্লাহর নবী যারা হয় এদের জন্য হয় ওহী, আল্লাহর ওলি যারা হয় এদের, আল্লাহর নবী যারা হয় এদের জন্য ওহী, আল্লাহর ওলি যারা হয় এদের জন্য হয় ইলহাম। ইলহামের মাধ্যমে আল্লাহর ওলি ফরিদউদ্দিন জানতে বুঝতে পেরেছে। নিজামুদ্দিনকে বলেছিলেন, এ নিজামুদ্দিন তুমি আর কাঁদবে না, তুমি আর কাঁদবে না। এ নিজামুদ্দিন তুমি 99টা খুন করেছিলে, আল্লাহ তাআলা তোমার উপরে অসন্তুষ্ট ছিল। এ নিজামুদ্দিন আজকে তুমি একটা মার্ডার করেছো, কবরের ইজ্জতটা তুমি হেফাজত করে দিয়েছো। এ নিজামুদ্দিন এই শেষ খুনটা আল্লাহ পাকের দরবারে এটা কবুল হয়ে গেছে। এ নিজামুদ্দিন এরই কারণে আমার আল্লাহ তাআলা তোর পাপটাকে আল্লাহ কবুল করে নিয়েছে, তোকে মাফ করে দিয়েছে। এ নিজামুদ্দিন তুই আর কাঁদবি না। এ নিজামুদ্দিন আমি তোমাকে কি বলেছিলাম, যখন তুমি দেখবে মরা গাছে পাতা ঝরবে, গাছে যখন ফুল ফুটবে, এই গাছে যখন এমনি করে এমনি করে ফুল ঝরবে, পাতা ঝরবে, ফল ঝরবে, ফল ফুটবে, ফুল ফুটবে, তুমি জেনে নেবে আল্লাহ তোকে মাফ করে দেবে। এ নিজামুদ্দিন একটু ভালো করে তাকাও না। নিজামুদ্দিন গাছের দিকে তাকিয়ে দেখতে লেগেছে, মরা গাছে এমনি করে পাতা ঝরেছে, মরা গাছে এমনি করে ফুল ফুটেছে, মরা গাছে ফল ফল ধরেছে। অতএব আল্লাহর ওলি নিজামুদ্দিনকে বলে, নিজামুদ্দিন আল্লাহ তোকে কবুল করে নিয়েছে। ফরিদউদ্দিন ওই সময় বলেছিলেন, এ নিজামুদ্দিন তোর তওবা দেখে, তোর কান্না দেখে আল্লাহ তোকে পরিবর্তন করেছে, আল্লাহ তোকে মাফ করেছে, আল্লাহ তোকে কবুল করে নিয়েছে। এ নিজামুদ্দিন শুধু তাই না, আজ থেকে তুই নিজামুদ্দিন না, আজ থেকে তুই নিজামুদ্দিন আউলিয়া। একটু মুহাব্বতে হবে, আরো জোরে।